আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন পর আসলাম। তো অনেকদিন পর আসার কারণ হচ্ছে লোক ভাবছিলাম যে ভিডিও ভিডিও করবো না, ছেড়ে দিব একদমই। তো আবার ভাবলাম যেহেতু Singapore আসছে, আমি এই তো সাত আটটা দিন হয়েছে আসলাম। তো তখন একটা জিনিস খেয়াল করলাম যে বর্তমানে যে Singapore আসার পর কিন্তু একটা সিওসি একটা ক্লাস করতে হয়। তো ওই ক্লাসটা দেখে আমি একদম পুরাই সম্পূর্ণ অবাক হয়ে গেছি গা। মানে এত পরিমাণ আর কি যার কি ফেল করে পোলাপান বলার বাইরে। তো এই জন্য আজকে এই সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু বিস্তারিত জানাবো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেন, আশা করি বুঝতে পারবেন। আগে কিন্তু সিওসি ক্লাস কিন্তু এত একটা হার্ড ছিল না, আর বিগত আরো দুই তিন বছর আগে কিন্তু অনেক ইজি ছিল। বিশ জন পরীক্ষা দিলে বিশ জনের মধ্যে বিশ জনই পাশ করতো, অথবা সর্বোচ্চ একজন কি ফেল করতো। আর বর্তমানে আমি আমি যখন পরীক্ষা দিলাম বিশ জন পরীক্ষা দিয়েছি, বিশ জন পরীক্ষা কিন্তু পনেরো জনই করছে ফেল, ঠিক আছে, আর পাঁচজন করছে পাশ করছে, তাও টাইনা টাইনা অনেক ঝামেলা জমা অনেক কষ্ট মষ্ট করে পাশ করে। সিওসিতে কিন্তু মনে হয় তিনবার কিন্তু ফেল করলে কিন্তু বাংলাদেশে ব্যাক করায়। তো এরকম আর কি শুনছি এমএর কাছ থেকে, ঠিক আছে। এখানে কোনো কোনো ধরনের আপনি যে ভাববেন যে কিছু ঘুষ দিয়ে কিছু টাকা দিয়ে কিছু ডলার দিয়ে দিলে আর কি যে ম্যানেজ হবে, এরকম কিন্তু ভাই কিচ্ছু হবে না। তো এই জন্য আর কি যখন পরীক্ষা দিবেন তো তখন আর কি ভালোভাবে বইটা পড়বেন, এমনকি ক্লাসগুলো খুব সম্পূর্ণ মনোযোগ দিয়ে আর কি শুনবেন, এমনকি খেয়াল করবেন কি কি পড়াইতেছে স্যার, এগুলো সব পূর্ণ মনোযোগ দিয়ে পড়বেন। সে সিওসির অনেক ক্লাসের অনেক প্রশ্ন পাওয়া যায়, এই প্রশ্ন অ্যাভেলেবল তত একটা পাওয়া যায় না। যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি কোনো ভাই ব্রাদার কাছ থেকে চাইবেন যে ভাই এরকম প্রশ্ন থাকলে আমাকে একটু দেন, হেল্প করেন। তো অথবা আপনার যদি এরকম কারো যদি না থাকে তাহলে আমাকে বললেন, আমার কাছে অনেক প্রশ্ন আছে, আমি আপনাদেরকে দিব প্রশ্নগুলো, এগুলো পড়লে আর কি ফেল করবেন না। আর প্রশ্নটা আপনার চল্লিশটা নৈবিত্তিক আসবে, চল্লিশটার ভিতরে আপনার চব্বিশটা কারেক্ট হতে হবে। চব্বিশটা যদি কারেক্ট হয় তাহলে কিন্তু আপনি পাশ করবেন। আর নতুনদের <clears throat> আবার হচ্ছে লোক চল্লিশটার মধ্যে লোক বিশটার মধ্যে লোক বারোটা হইতে হবে, আর পরবর্তী বিশটার মধ্যে থেকে বারোটা দেবো, বারো বারো চব্বিশটা টোটাল হইতে হইব। এইরকম ভাবে হইলে কিন্তু আপনি কিন্তু পাশ করবেন। তো আসার আগে একটু ভাইবা চিন্তা আসবেন। আর যারা একটু ইংলিশে উইক এমনকি বাংলা রিডিংটা ভালো মতো পড়তে পারেন না, আর কি বুঝেন না বাংলা রিডিং, তারা Singapore না আসায় মনে করি সব থেকে বেস্ট, ভালো হইব না আসায়, ঠিক আছে। তো যাই হোক, সর্বশেষ একটা কথাই, তো Singapore আসার আগে অবশ্যই ভালোভাবে একটুখানি ডিসিশনটা ভালোভাবে নিয়ে আসেন। Singapore কিন্তু আগে থেকে অনেক প্রচুর হার্ড হয়েছে, ঠিক আছে ভাই, প্রচুর হার্ড হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর কোনো সম্পর্কে যদি কিছু কোনো কিছু সম্পর্কে যদি জানতে চান Singapore এর আর কি, তো আমার কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো ভালো থাকবেন, খোদা হাফেজ।